হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনারাও কি বটের মতো এমনভাবে এম ফাইভ নব্বই এই গানটা চালান আর বারে বারে এনিমির হাতে মারা খান? যদি তাই হয়ে থাকে তাহলে আজকে থেকে আপনারা এম ফাইভ নব্বই গানটি চালাবেন ঠিক এইভাবে। হ্যাঁ ভাই, আজকে আমি এমন কিছু ট্রিক্স দেব প্লাস কয়েকটা ক্যারেক্টার স্কিল বলবো যা দিয়ে আপনারা এম ফাইভ নব্বই গানটি এমনভাবে চালাতে পারবেন। তো ট্রিপস এন্ড ট্রিক আর ক্যারেক্টার স্কিলগুলো দেওয়ার আগে সবাই ছোট ভাই মনে করে হলেও ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবার প্রথম আমরা শুরু করি ক্যারেক্টার স্কিলগুলো দিয়ে। এম ফাইভ নব্বই এই গানটা এমন একটা গান যার অ্যাকুরেসি খুবই কম, এই জন্য সবার প্রথম ক্যারেক্টার স্কিলে আমরা রেখেছি ডিবি, কারণ ডিবি ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে অ্যাকুরেসি বাড়ানো। যদি জয়স্টিক টেনে কিল করেন তাহলে ডিবি ক্যারেক্টার ইজি অ্যাকুরেসি বাড়িয়ে দেয় একটা গানের। ধরেন আপনি ফুল রাশে আছেন, এই টাইমে আপনার অ্যাকুরেসি দরকার বেশি গানের। এই টাইমে ধরেন আপনি যদি জয়স্টিক টান দিয়া এম ফাইভ নব্বই দিয়ে শট দেন এনিমিকে, তাহলে আপনার এম ফাইভ নব্বইয়ের অ্যাকুরেসিটা ষাট পার্সেন্ট বেড়ে যাবে এই ডিবি এক ডিবির কারণে। আর সরি গাইস, হয়তো আমার ভয়েসের দিয়ে একটু নয়েস আসছে আমাদের ভয়েসের ব্যাকগ্রাউন্ডে, কারণ আমাদের বাসার এখান দিয়ে একটু ওয়াজ মাহফিল হচ্ছে, তো তাই ভিডিও করার সময় একটু প্রবলেম হতে পারে। এসব কথা বাদ দিয়ে আমরা মূল ভিডিওতে ফিরে আসি। আপনি যদি ঠিকঠাক এম ফাইভ নব্বই চালাতে চান তাহলে আপনাকে আমার এই লিস্টে থাকা দ্বিতীয় ক্যারেক্টার স্কিলটা হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে। আমার দ্বিতীয় লিস্টে থাকা দ্বিতীয় ক্যারেক্টার স্কিলটা হচ্ছে নিকিতা। এখন বলতে পারেন যে নিকিতা কেনই রাখতে হবে, কারণ ওবি ফোরটি সেভেন আপডেটেই এম ফাইভ নব্বই গানটা ফ্রি ফায়ারে লঞ্চ হয়। তারপর ওবি ফোরটি নাইন আপডেটের পর থেকে এই এম ফাইভ নব্বই যে গান গানটা আছে এই গানটার রিলোড স্পিডটা একদম কমিয়ে দিয়েছে। এই রিলোড স্পিডটা রিকভার করবে হচ্ছে এই নিকিতা ক্যারেক্টার। এই নিকিতা ক্যারেক্টারের কাজ হচ্ছে বিশ পার্সেন্ট স্পিডে একটা গান রিলোড করতে পারে। আর তারপর আমাদের লিস্টে তৃতীয় নম্বরে আছে হচ্ছে শর্টগানের জন্য বানানোই একটা ক্যারেক্টার, যেই ক্যারেক্টারটা বানানোই হয়েছে শর্টগান চালানোর জন্য অনলি, মানে শর্টগান জাতীয় গান যেগুলো আছে সবগুলো চালানোর জন্য। হ্যাঁ ভাই, আপনারা বুঝেই গিয়েছেন আমি কোন ক্যারেক্টার স্কিলের কথা বলছি। হ্যাঁ, আমি বলছি হচ্ছে ক্যারোলাইন ক্যারেক্টারের কথা। ক্যারোলাইন ক্যারেক্টারের কাজ হচ্ছে, মানে এই ক্যারেক্টারটা আপনার হাতে যদি শর্টগান থাকে তাহলে আপনার মুভমেন্ট স্পিডটা ডাবল করে দিবে, আর মুভমেন্ট স্পিডটা ডাবল হলে এম ফাইভ নব্বই চালানোটাও সহজ হয়ে যাবে অনেক। তাইলে আমাদের এই ক্যারেক্টার লিস্টে আমরা পাচ্ছি হচ্ছে ষাট পার্সেন্ট অ্যাকুরেসি আর পনেরো পার্সেন্ট বেশি extra reload speed, extra movement. এই কয়েকটা দিয়ে কিন্তু আমার আমরা ইজি অনেক স্পিডে এই এম ফাইভ নব্বইটা চালাতে পারবো। তারপর অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিলে ইচ্ছা করলে অনেক স্কিলই রাখা যায়, তবে আপনারা ইচ্ছা হলে ইয়া রাখতে পারেন অস্কার ক্যারেক্টারটা।
কারণ অস্কার ক্যারেক্টারটা অনেক স্পিডে তাচুয়ার মতো দৌড় দিতে পারে, আবার স্কাইলার মতো ইজি অনেকগুলো গ্লোয়াল ভেঙেও ফেলতে পারে। তাই আমার মতে অ্যাক্টিভ স্কিলে অস্কার ক্যারেক্টারটাই বেস্ট একটা ক্যারেক্টার। আচ্ছা, ক্যারেক্টারের কথা বাদ দিলাম এখন, কারণ ক্যারেক্টার স্কিল বলে দিছি। এখন বলি, ওবি ফোরটি নাইন আপডেটের পর থেকে কি আপনারা একটা জিনিস খেয়াল করতেছেন যে এম ফাইভ নব্বইয়ের যেই স্কিনটা আছে না, এই গান গানটাতে এই রিলোড স্পিড একদম কমিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা যদি রিলোড স্পিড বাড়াতে চান তাহলে একটা কাজ করতে পারেন, গান সুইচে যেই বাটন না, এই বাটনটায় একটা করে ফায়ার বাটনে ক্লিক দিবেন এবং সাথে সাথে গান সুইচের বাটনে ক্লিক করবেন, তাহলে দেখবেন ইজি অনেক স্পিডে আপনারা এম ফাইভ নব্বইটা চালাতে পারেন। আপনারা যদি এই ক্যারেক্টার স্কিল আর এই ট্রিক্সটা ইয়া করেন তাহলে আমি শিওর আপনারা অনেক ভালোভাবে এম ফাইভ নব্বই গান স্কিনটা চালাতে পারবেন। তো আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই। সবাই দয়া করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।